আমি ইতিহাসের একজন ক্ষুদ্র ছাত্র। সতীদাহ প্রথা নিয়ে এর আগে কথা বলেছি, তারপরও একটি তথ্য দিতে চাই। সতীদাহ প্রথা উচ্ছেদের জন্য ব্রিটিশ শাসনকে কর্তৃত্ব দেওয়া হয় বেশ ভালোভাবে। অথচ ভবানী প্রসাদ সাহু তার একটা গবেষণামূলক গ্রন্থে লিখেছেন এভাবে, মোহাম্মদ বিন তুঘলক প্রথম শাসক যিনি সতীদাহ নিয়ন্ত্রণের চেষ্টা করেছেন। তিনি আইন করেছিলেন, যে আইনে বলা আছে মহিলা সতী হতে চাইতেন তার জন্য তাকে সরকারি অনুমতি নিতে হবে, সরকারিভাবে সই স্বাক্ষর গ্রহণ করতে হবে। ফলে জোর করে বা কারো ইচ্ছার বিরুদ্ধে কোনো মহিলাকে সতীদাহ প্রথার নামে আগুনে পুড়িয়ে হত্যা বন্ধ করার প্রচেষ্টা হিসেবে এটাকে চিহ্নিত করা যাবে। তাহলে আপনি কি বুঝতে পেরেছেন আপনাকে ইতিহাসের কোন দিকে ঘোল খাওয়ানো হয়েছে? হ্যাঁ, আমি আপনাকে সে ধরনের তথ্য দিতে চেয়েছি। এখানে বলে রাখা ভালো, সতীদাহ প্রথা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বী বিধবা নারীদের স্বামীর চিতায় সহমরণে বা আত্মহুতি দেবার একটা ঐতিহাসিক প্রথা, সেটা আমরা সকলেই জানি। সংস্কৃত সতী শব্দটি আক্ষরিক অর্থে এমন সতী সাধী রমণীকে বোঝায় যিনি তার স্বামীর প্রতি চূড়ান্ত সততা প্রদর্শন করে থাকেন এবং তার আত্মীয় স্বজনদের প্রতিও হয়ে থাকেন সত্যনিষ্ঠ এবং ন্যায়। সো আমি আপনাকে সে ধরনের তথ্য আরো সুন্দরভাবে বোঝানোর চেষ্টা করছি, আপনি সুন্দর করে মনোযোগ সহকারে দেখার চেষ্টা করুন। যাই হোক, মূল কথায় আসি। তুঘলকি কাণ্ড বলে মোহাম্মদ বিন তুঘলকের বিরুদ্ধে যে অপবাদ আছে তার মধ্যে সতীদাহ নিয়ন্ত্রণ করার চেষ্টাও কিন্তু একটা কারণ ছিল বলে আমরা সেটা ইতিহাসের পাতায় দেখতে পাই এবং সেখানে পড়ি। সম্রাট আকবর তার কোতোয়ালদের নির্দেশ দিয়েছিলেন এভাবে যে যে কোনো মহিলাকে যাতে তার ইচ্ছার বিরুদ্ধে সতী না করা হয়। আকবর জয়মাল নামের একজন মহিলাকে সতীদাহ থেকে বাঁচিয়েছিলেন। হ্যাঁ, আমি আপনাকে সেই ধরনের ইতিহাসের দিকেও একটু আঙ্গিক করতে চাই। এবং তার পুত্রকে কারাদণ্ড দিয়েছিলেন তাকে সতীদাহ করানোর জন্য, করানোর চেষ্টা করার জন্য অ্যাকচুয়ালি, কারণ সে তার মাকে জোর করে সতী করতে চেয়েছিল। তাদের মধ্যে এটা ছিল যে সে যদি সতীদাহ গ্রহণ করে তাহলে সে স্বর্গ পাবে। গভর্নর ও প্রাদেশিক শাসনকর্তাদের প্রতি আকবরের নির্দেশ ছিল কারোর সতী হওয়ার আগে যাতে সরকারি অনুমতি নেওয়া হয়, তিনি যেন সরকারের আওতাধীন হয়ে সতী হতে চান, তাছাড়া নয়। গভর্নর প্রথমে তাকে সতী না হওয়ার জন্য বোঝাতেন। তিনি যদি সতী হতে না চাইতেন তাহলে তাকে একটা ভাতা দেওয়া হতো। কোনো মহিলা ছোট বাচ্চা থাকলে তাকে সহমরণের অনুমতি দেওয়া হতো না। আপনি লক্ষ্য করবেন তারা বাচ্চা সহ সহমরণ করতো তার স্বামীর সাথে। বিভিন্ন ধরনের কাহিনী আমরা দেখেছি। তবে সবচেয়ে ইন্টারেস্টিং বিষয় হচ্ছে সম্রাট আওরঙ্গজেব, যিনি প্রথম বাদশাহ যিনি তার সাম্রাজ্যে সতীদাহ প্রথা আইন নিষিদ্ধ করে দেন একেবারে ষোলোশো চৌষট্টি খ্রিস্টাব্দের দিকে। আপনি চাইলে ইতিহাস ঘেঁটে তার একটি প্রমাণ পেতেই পারেন। ব্রিটিশদের কোনোভাবেই এর জন্য কিন্তু কৃতিত্ব দেওয়া যায় না। আমরা অনেক অনেকভাবে ব্রিটিশদেরকেই যেন কৃতিত্ব দিই বিভিন্ন কাজের। ব্রিটিশরা কি দিয়েছে এবং কি নিয়েছে তা নিয়ে আমরা গর্ব করতে চাই না। তবে তাদের থেকে আমরা সভ্যতা শিখতে আসিনি, তাদের থেকে আমরা সভ্যতা নিতে চাই না। তারা ভারতবর্ষে এসেছে, উড়ে এসে জুড়ে বসেছে, বিভিন্নভাবে রাজত্ব করেছে, এমনকি ভয়ঙ্করভাবে তাণ্ডব চালিয়ে লুটপাট করে পালিয়ে চলে গেছে।
অনেক কিছু করে আমাদেরকে আমাদের ব্রেনের মধ্যে তাদের সকল কিছু ঢুকিয়ে দিয়ে আমাদের ব্রেন এখনো ধোলাই করে তারা চলেছে। সো আমরা ব্রিটিশদের থেকে কোনো কিছু তথ্য যদি নিতেই হয় আমাদের, তাহলে আমরা এমন কোনো দিকগুলো নেব যে দিকগুলি আমরা আগে থেকেই সেগুলো প্রতিস্থাপন করতাম। মানে মুসলিমরা যে দিকগুলো আগেই প্রতিস্থাপন করেছে এই উপমহাদেশে ভারতবর্ষে, সেই দিকগুলোই আমাদেরকে নিতে হবে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার তথ্য যদি ভুল হয়ে থাকে তাহলে আপনার শক্ত রেফারেন্স দাঁড় করিয়ে আমাকে মিথ্যে প্রমাণ করার একটা সুযোগ করে দিন। আপনি আমাকে অবশ্যই কমেন্টে আপনার মতামত জানাবেন, জানিয়ে আমাকে সাহায্য করবেন, তথ্য দিয়ে সাহায্য করতে পারেন আমাকে। এমনকি আপনি যদি আমার বকবক পছন্দ করে থাকেন তাহলে অবশ্যই শেয়ার করে সাহায্য করবেন। অসংখ্য অসংখ্য ধন্যবাদ।